তবে কি শান্তিতে নোবেল পুরুস্কার পাচ্ছেন Trump? শান্তিতে নোবেল পুরুস্কার এবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর হাতে উঠতে পারে কিনা তা নিয়ে আলোচনার ঝড় বইছে আন্তর্জাতিক অঙ্গনে। সর্বশেষ গত সোমবার সাত জুলাই যুক্তরাষ্ট্রের Trump এর সঙ্গে এক বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে আনুষ্ঠানিকভাবে শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করেছেন। ফোর্বস এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। নেতানিয়াহু বলেন, বিশ্বজুড়ে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় Trump এর অবদান ব্যতিক্রমধর্মী ও দৃঢ়প্রতিজ্ঞ। তিনি মূলত Trump এর সময় হওয়া আব্রাহাম চুক্তির কথা তুলে ধরেন, যার মাধ্যমে ইসরায়েল ও আরব আমিরাত, বাহরাইন ও মরক্কোর মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। রিপাবলিকান কংগ্রেসম্যান বাডি কার্টার Trump কে মনোনয়ন করেছেন। সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রেক্ষাপটে কার্টার বলেন, Trump বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাস পৃষ্ঠপোষক রাষ্ট্রকে ভয়ঙ্কর অস্ত্র পাওয়া থেকে বিরত রেখেছেন। তবে হামলার প্রকৃত ক্ষতি কতটা হয়েছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। Trump নিজেও এ পুরস্কার পাওয়ার আগ্রহ গোপন করেননি। সম্প্রতি ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, আমি যাই করি না কেন আমাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হবে না। আগে ভারত পাকিস্তান উত্তেজনা কমানো, উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে আলোচনার উদ্যোগ এবং সার্বিয়া কোসোভোর মধ্যে অর্থনৈতিক চুক্তির মধ্যস্থতা করা সহ একাধিক কূটনৈতিক প্রচেষ্টার কথা তুলে ধরেন তিনি। দুই হাজার চব্বিশ সালে ইউক্রেনের এমপি ওলেকজান্ডার মেরেস্কো Trump কে মনোনয়ন দিলেও সম্প্রতি তা প্রত্যাহার করে নেন। তিনি বলেন, Trump এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আগ্রহ হারিয়ে মধ্যপ্রাচ্য ইস্যুতে বেশি মনোযোগ দিচ্ছেন। অন্যদিকে পাকিস্তান দুই হাজার ছাব্বিশ সালের শান্তি পুরস্কারের জন্য Trump কে মনোনীত করেছে ভারত পাকিস্তান বিরোধ প্রশমনে ভূমিকার জন্য। নরওয়েজিয়ান নোবেল কমিটি প্রতি বছর শান্তি পুরস্কারের বিজয়ী নির্ধারণ করে। চলতি বছর দুইশো চব্বিশ ব্যক্তি, চৌরানব্বই সংস্থা সহ মোট তিনশো আটত্রিশটি মনোনয়ন জমা পড়েছে। দুই হাজার পঁচিশ সালের বিজয়ী ঘোষণা হবে আগামী দশ অক্টোবর এবং পুরস্কার দেওয়া হবে দশ ডিসেম্বর। এখন পর্যন্ত চার মার্কিন প্রেসিডেন্ট এই পুরস্কার পেয়েছেন। থিওডোর রুজভেল্ট উনিশশো ছয় সালে, উড্রো উইলসন উনিশশো উনিশ সালে, জিমি কার্টার দুই হাজার দুই সালে ও বারাক ওবামা দুই হাজার নয় সালে। Trump হলে তিনি হবেন পঞ্চম মার্কিন প্রেসিডেন্ট এবং প্রথম রিপাবলিকান যিনি সাম্প্রতিক দশকে শান্তির জন্য এই সম্মান অর্জন করেন।